নমস্কার বন্ধুরা, নবদিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে সকালে গুড মর্নিং জানিয়ে আমি আপনাদের জন্য এখন যে আপডেটটি দিতে চলেছি সেটি হচ্ছে, আপনারা থাম্বনেলে দেখেই নিয়েছেন যে রাজ্য সরকার কিন্তু এবারে সারা রাজ্য জুড়ে NEP দু হাজার কুড়ি বা নতুন যে জাতীয় শিক্ষানীতি, সেই জাতীয় শিক্ষানীতি কিন্তু লাগু করতে চলেছেন সারা রাজ্য জুড়ে। এটা এতে কিন্তু সবথেকে বেনিফিট পাবে রাজ্যের সমস্ত স্তরের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন। অপরদিকে কিন্তু সিভিক ভলেন্টিয়ার, সারা রাজ্য জুড়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার যে সিভিক ভলেন্টিয়ার রয়েছে তাদের জন্য একটি বিগ ব্রেকিং নিউজ। এই মুহূর্তে তাদের জন্য কিন্তু বড় চিন্তা ভাবনা রাজ্য সরকারের, তাদের কিন্তু একটা পার্মানেন্ট করার বিষয়ে একটা চিন্তা ভাবনা করছেন। তো সম্পূর্ণ প্রসেসটি কি, কি বিষয়ে তাদের কি ভাবনা চিন্তা চলছে, এই প্রতিবেদনটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এই ভিডিওতে। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। এই ভিডিওটি দেখলে আপনাদের সমস্ত রকম কনফিউশন দূর হয়ে যাবে। তো চলুন আমরা বিস্তারিত আপডেটটি এই ভিডিওর মাধ্যমে এবার দেখে নিই। তো বন্ধুরা, আপনারা জানেন আমি কিন্তু এর আগে আপনাদের ভিডিও দিয়ে বলেছি যে NEP দু হাজার কুড়ি অর্থাৎ নতুন যে জাতীয় শিক্ষানীতি, এই জাতীয় শিক্ষানীতি এখনও পর্যন্ত কিন্তু সারা দেশে প্রযোজ্য করতে পারেনি কেন্দ্র সরকার। সেই জন্য যে সমস্ত রাজ্য এই NEP দু হাজার কুড়ি বা নতুন জাতীয় শিক্ষানীতি অগ্রাহ্য করেছেন বা অমান্য করেছেন, তাদের রাজ্যে লাগু করতে দেননি, সে সমস্ত রাজ্যের কিন্তু সমস্ত রকমের যে শিক্ষা খাতের বরাদ্দ, যেটা সিক্সটি পার্সেন্ট কেন্দ্র সরকারের থেকে আসে, সেই সমস্ত বরাদ্দ কিন্তু কেন্দ্র সরকার আটকে রেখেছে। আমাদের রাজ্যের কিন্তু প্রায় বারোশো কোটি টাকা মতো কিন্তু আটকে পড়ে রয়েছে সর্বশিক্ষা মিশনের এই NEP দু হাজার কুড়ি লাগু না করার জন্য। সেক্ষেত্রে কিন্তু আমরা সুকান্ত মজুমদার, আমাদের রাজ্যেরই বিজেপির একজন শীর্ষস্থানীয় নেতৃত্ব এবং তিনি কিন্তু কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও রয়েছেন, তার মুখ থেকে আমরা পরিষ্কার বার্তা শুনেছি এর আগে। তিনি বলেছেন যে কেন্দ্রীয় যে জাতীয় শিক্ষানীতি, সেই জাতীয় শিক্ষানীতি লাগু না করার ফলেই কিন্তু সমস্ত রকমের বরাদ্দ বন্ধ হয়ে গেছে। তো সেই জন্য ইমিডিয়েটলি কিন্তু রাজ্য সরকারকে সেই জাতীয় শিক্ষানীতি লাগু করার জন্য তিনি বলেন যে তাহলেই আবার কেন্দ্র থেকে কিন্তু সমস্ত রকম সুযোগ সুবিধা পাবে। তো এই মুহূর্তে যেটুকুটা আপডেট পাওয়া যাচ্ছে যে রাজ্যে কিন্তু এবারে কেন্দ্রীয় জাতীয় শিক্ষানীতি লাগু হতে চলেছে দু হাজার কুড়ি NEP মডেল। তো এই ক্ষেত্রে কিন্তু সব থেকে বেনিফিট পাবে রাজ্যের সমস্ত রকমের চুক্তিভিত্তিক শিক্ষকরা। আপনারা জানেন গত ছয় তারিখেই সারা রাজ্য জুড়ে পার্শ্ব শিক্ষকরা কিন্তু কলকাতা রাজপথকে কাঁপিয়ে দিয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর একটা পজিটিভ বার্তা রয়েছে তাদের প্রতি। অপরদিকে কিন্তু আপনারা জানেন যে পার্ট টাইম টিচার যারা রয়েছেন তারাও দীর্ঘদিন ধরে বঞ্চিত, তারা কিন্তু অনেক দাবি দাওয়া এই সমস্ত কিছু রাজ্য সরকারের কাছে দিয়ে আসছে, কিন্তু এখনও পর্যন্ত তাদের জন্য কোনো কিছু ভাবেনি রাজ্য সরকার। তো যদি NEP দু হাজার কুড়ি চালু হয় তাহলে কিন্তু যেমন চুক্তিভিত্তিক শিক্ষকরা লাভবান হবে, তার সাথে সাথে S S K, M S K, part time teacher এবং কন্ট্রাকচুয়াল যত রকমের গ্রুপ ডি স্টাফ হোক, ক্লার্ক হোক, স্কুলে যারা কাজ করেন, স্কুলের সমস্ত শিক্ষাকর্মী, শিক্ষক, শিক্ষিকা প্রত্যেকেই কিন্তু এর বেনিফিট পাবেন এবং সেক্ষেত্রে কিন্তু তাদেরকে একটা ভালো বেতন কাঠামো এবং তাদের সমস্ত রকম যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু প্রদান করা হতে পারে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। এই হচ্ছে একটা বিষয়। এবং দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে এবারে কিন্তু রাজ্য সরকারের বড় উদ্যোগ। আপনারা জানেন আরজিকর কাণ্ডে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে কিন্তু অনেক ভৎসনা শুনতে হয়েছে রাজ্য সরকারকে। ডিওয়াই চন্দ্রচূড় স্যারের বেঞ্চে যখন আরজিকরের কাণ্ড নিয়ে শুনানি হয়, সেক্ষেত্রে যে সিভিক ভলেন্টিয়ারকে ধরা হয়েছিল সেই আরজিকর কাণ্ডের মৌমিতা ঘোষকে হত্যাকাণ্ডের, সেই সিভিক ভলেন্টিয়ারদের যোগ্যতা, তাদের যোগ্যতা কতটা রয়েছে, তাদের নিয়োগের প্রসেসটা কি, কোন প্রসেসে তাদের নিয়োগ হয়েছে, এবং এই নিয়ে কিন্তু বিরোধী পক্ষের আইনজীবীরা অর্থাৎ সরকারের বিরোধী পক্ষের আইনজীবীরা তারা কিন্তু সরব হয়েছিলেন এবং সিভিকদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্ট কিন্তু সেই বিষয়ে পরিষ্কার জানতে চান এবং সমস্ত কিছু জানার পর রাজ্য সরকারকে কিন্তু তীব্র ভর্ৎসনা করেন। আর সেই জন্য এবারে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু সিভিকদের নিয়ে বড় উদ্যোগ, একটি বিশেষ প্রশিক্ষণের কিন্তু সুযোগ সুবিধা করতে চলেছে রাজ্যের ভবানী ভবনের তরফ থেকে কিন্তু এমনটাই শোনা যাচ্ছে। সারা রাজ্যে প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সিভিক ভলেন্টিয়ার রয়েছে। এই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সিভিক ভলেন্টিয়ারকে নতুন করে প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে কিন্তু আরও উঁচু পর্যায়ে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা করছে। তো ভবানী ভবন থেকে এই একটা কমিটি তৈরি হয়ে এই যে উদ্যোগ নেওয়া হয়েছে সেটা কিন্তু রাজ্য সরকারের কাছে পাঠানো হয়েছে, নবান্ন তরফে পাঠানো হয়েছে এবং নবান্ন থেকেও কিন্তু শোনা যাচ্ছে যে পজিটিভ বার্তা, কিন্তু নবান্ন থেকে একটা জিও বেরোলেই এবং এই রিলেটেড লিখিত বার্তা পেলেই বা মুখ্যমন্ত্রীর ইঙ্গিত পেলেই কিন্তু এই বিষয়ে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের কপাল খুলতে চলেছে এবং প্রশিক্ষণ হলেই, তাদের উন্নত প্রশিক্ষণ দেওয়ার পরেই কিন্তু তাদের বেতন কাঠামো তৈরি করা হবে। কেননা যখনই মানুষের কোনো প্রশিক্ষণ দেওয়া হয় তার মানেই কিন্তু সে আবার পরবর্তী ধাপে এগিয়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু তার বেতনেরও পরিবর্তন হবে এবং তাদের বেতন বাড়বে, বেতন কাঠামো হবে নতুন। তো সেক্ষেত্রে সিভিকদের জন্য কিন্তু বড় সুখবর। এক কথায় বলা যায় রাজ্যের সমস্ত রকম চুক্তিভিত্তিকদের জন্যই কিন্তু বড় সুখবর আসতে চলেছে আগামীতে। তো আপনারা সম্পূর্ণ এই ধরনের আপডেট পেতে আমার চ্যানেলে নজর রাখবেন। আমি প্রতিনিয়ত সবার আগে সর্বপ্রথমে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি এবং দিও। তো বন্ধুরা, যারা আমার চ্যানেল দেখেন প্রতিনিয়ত আপনারা জানেন যে কী ধরনের আপডেট দেওয়া হয়। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।